আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা মেন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট Antiban panel খুঁজতেছেন, অনেক জায়গায় ঘোরাঘুরি করার পরেও কিন্তু মেন আইডির জন্য Antiban প্যানেলগুলো পান নাই। আমাদের কাছে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট Antiban panel, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে। আর আপনারা যেগুলো ইউটিউবে ঘোরাঘুরি করার পরেও পেয়েছেন সেগুলো হয়তো বা কাজ করে না, নয়তো বা কাজ করলেও দেখা যায় আইডি ব্যান হয়ে যায়। যার কারণে আমি বলবো আপনি যদি এরকম সিচুয়েশনে পড়ে থাকেন এবং মেন আইডির জন্য Antiban panel খুঁজতেছেন ভাবতেছেন, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক হেড গ্যারান্টি, কোনো ধরনের প্রবলেম হবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে, কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, ব্যান এসে তো দূরের কথা। দেখতে পারতেছেন আমার সামনে থাকা গেম প্লে। এটাতে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই এটাতে কি লোকেশন হ্যাক রয়েছে? জি ভাই, আমি বলবো যে এটাতে এখন কিন্তু থ্রি ডি লোকেশন অ্যাড করা হয়েছে। দেখতে পারতেছেন কিভাবে লোকেশন দেখা যায়। আপনারা চাইলে কিন্তু এটা সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে আবার এই লোকেশনটাকে অফ করে দিতে পারেন এবং শুধুমাত্র ড্রাগ হেডশট ব্যবহার করতে পারেন। এই জন্য বলবো যে ভাই আপনারা যদি চান শুধুমাত্র ড্রাগ হেডশট, হেডশট রেট থাকবে এইটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে, এইম ফোভ, এইম লক, কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম হবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে। এবং অ্যান্ড্রয়েড প্যানেল সাপোর্ট, অবশ্যই অবশ্যই অ্যান্ড্রয়েড প্যানেল সাপোর্ট, দেন কোনো ধরনের প্রবলেম হবে না অ্যান্ড্রয়েড টেন থেকে অ্যান্ড্রয়েড থার্টিন ফোরটিন পর্যন্ত। দেন কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম হবে না, ব্যান ইস্যু থাকবে না, গেম চলবে একেবারে স্মুথ। আপনার ফোনে যদি গেম চলে এবং নর্মাল ফ্রি ফায়ারে যেটা প্লে স্টোরতে পাওয়া যাবে সেই ফ্রি ফায়ারে যদি এই প্যানেলটা কাজ করে তাহলে ভাই কেমন হবে? আমি বলবো যে এই প্যানেলটা ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নর্মাল যেই ফ্রি ফায়ার আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন সেই ফ্রি ফায়ারেই কিন্তু এটা কাজ করবে, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না। আমি আগেও বলেছি আমাদের প্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং গ্যারান্টি, কোনো ধরনের প্রবলেম হবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে। আপনাদের জন্যই তো নিয়ে আসলাম লোকেশন প্লাস ড্রাগ হেডশট। এটাতে রয়েছে লোকেশন, আপনারা সরাসরি ট্রেনিং গ্রাউন্ডে দেখতে পারতেছেন কিভাবে হেডশট লাগে। এটাতে হেডশট রেট থাকবে এইটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে। আমি আগেই বলেছি, দেন এখনও বলতেছি, পরেও বলবো, কোনো প্রবলেম নেই এটা দিয়ে। আমাদের যে প্যানেলগুলো রয়েছে এগুলো hundred percent antiban, super fast movement speed, no recoil, aimbot, সেই সাথে এইম লক থাকবে। আমাদের এই প্যানেলগুলো দিয়ে মাত্র তিন দিনের মধ্যে মাস্টার এবং সাত দিনের মতো গ্র্যান্ড মাস্টারে পৌঁছাতে পারেন, অথবা যে কোনো গান দিয়ে রিজনে পৌঁছাতে পারেন খুব ইজিলি। এটা অবশ্যই অবশ্যই অ্যান্ড্রয়েড প্যানেল এবং আমরা এগুলো ব্রাজিলিয়ান সার্ভার থেকে পারচেস করে নিয়ে আসি। অনেকে মনে করতে পারেন যে ভাই এই প্যানেলগুলো আপনি নিজে ক্রিয়েট করেন, আমি বলবো না ভাই, এই প্যানেলগুলো নিজে ক্রিয়েট করতে জানি না। আমরা নিজেরা যে প্যানেলগুলো ক্রিয়েট করি বা তৈরি করি সেই প্যানেলগুলো অবশ্যই অবশ্যই দেখা যায় একসময় একসময় আইডি ব্যান হয়ে যায়, যার কারণে আমরা নিজেরা প্যানেল ক্রিয়েট করলে সেগুলো ফ্রিতে দেই, যেটা অল্প একটু কষ্ট করলে রেডি করা যায় এবং কোনো ধরনের প্রবলেম হবে না, টানা কয়েকদিন পর্যন্ত গেম প্লে করা যাবে। এই ধরনের প্যানেল নিতে চাইলেও অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে আপডেট থাকতে পারেন। অন্যথায় আপনি চাইলে এই ধরনের মেন আইডির Antiban প্যানেলগুলো নিতে চাইলেও অবশ্যই ডিসক্রিপশনে অথবা ডিসপ্লেতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন মেন আইডির Antiban প্যানেল নেওয়ার জন্য। মেন আইডির Antiban প্যানেলগুলো আমরা ব্রাজিলিয়ান সার্ভার থেকে পারচেস করে নিয়ে আসি অ্যাডমিন ডিলারের মাধ্যমে।
যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এন্টিব্যান। অবশ্যই অনেকেই জানেন যে মেন আইডির এন্টিব্যান প্যানেলগুলো কিন্তু ব্রাজিলিয়ান সার্ভারেই কেবল ক্রিয়েট করা হয়ে থাকে। অনেকেই আছেন যারা বাংলাদেশ সার্ভারের ক্রিয়েটরগুলো থেকে অনেক প্যানেল পারচেস করেন, সেগুলো দিয়ে কিন্তু অবশ্য অবশ্যই এক সিজন পরে ব্যান হয়ে যায় অথবা আর কাজ করে না। আর আমাদের যে প্যানেলগুলো রয়েছে এগুলো কোনো ধরনের প্রবলেম হবে না এবং সব কিছু অন্যরকম সিস্টেম থাকবে, কাজ করবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সার্ভারে, আপনি বাংলাদেশ সার্ভারে অথবা ইন্দোনেশিয়া অথবা যে কোনো সার্ভারে এটা ওয়ার্ক করবে। আবার অনেকে মনে করেন যে ভাই আমার নর্মাল ডিভাইস, তাহলে কি এটা কাজ করবে? আমি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে। আপনার ফোনে যদি ফ্রি ফায়ার চলে দেন এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেই করবে, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকে বলেন যে ভাই আমার মোবাইলে প্যানেল সাপোর্ট করে না কিংবা কাজ করে না, আবার ওবিবি ফাইল সাপোর্ট করে না। আমি বলবো যে ভাই আমাদের যে প্যানেলটা এগুলো একেবারে প্রিমিয়াম মানের এবং অফিসিয়াল প্যানেল, কোনো ধরনের প্রবলেম হবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে, hundred percent working guarantee. Then তারপরে আমি বলতেছি আমাদের একেবারে নতুন প্যানেল রেডি করা হয়েছে, ওয়েস্টেড কোনো প্রবলেম নেই। অনেক অনেক প্যানেল রয়েছে, আপনার যে কোনো ধরনের প্যানেল চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এইম ফোফ, এইম লক, তাছাড়াও ডেঞ্জারাস রয়েছে, রিপোর্ট রিমুভ হয়। আপনাকে যদি কেউ অনেক অনেক রিপোর্ট মারে সেই রিপোর্টগুলো কিন্তু কাজ করবে না। আপনারা যে কোনো গান দিয়ে হেডশট মারতে পারেন, লং রেঞ্জের গান দিয়ে হেডশট মারতে পারবেন, শর্ট রেঞ্জের গান দিয়ে হেডশট মারতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনি হয়ে যাবেন ইএমপি কিং, আপনি হয়ে যাবেন এমপি ফোরটি কিং, দেন আপনি হয়ে যাবেন ওয়ান শট কিং, অথবা আপনিও হয়ে যেতে পারেন শর্ট গান কিং। রিজনে যেতে চাইলেও কোনো প্রবলেম নেই, ইজিলি রিজনে যাওয়া যাবে আমাদের এই হ্যাক ফাইলটি দিয়ে। এটি কিন্তু যেই ধরনের মেয়াদ রয়েছে সেই মেয়াদ অনুযায়ী নিতে পারবেন, তবে ভাই কোনো ধরনের প্রবলেম হবে না। এটা লোকেশন প্লাস ড্রাগ হেডশট, এই ড্রাগ হেডশটটাও কাজ করবে, দেন লোকেশনও অন করতে পারবেন। অন্যথায় আপনি যদি মনে করেন যে ভাই লোকেশন অফ করে দিয়ে গেম প্লে করবো, শুধুমাত্র ড্রাগ হেডশট দিয়ে গেম প্লে করবো, তাহলেও হয়ে যাবে। এনিমি আপনাকে খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। আবার অনেকে বলতে পারেন যে ভাই এটা দিয়ে হেডশট রেট কত থাকবে? এটা দিয়ে হেডশট রেট থাকবে এইটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে, আপনার কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম হবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন। একটা প্যানেল, একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড থাকবে আপনার মতো করে। আপনি যদি আমাদের কাছ থেকে পারচেজ করেন আপনাকে আলাদা
ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। সেই সাথে ভিডিও দেওয়া হবে, অন্যথায় স্ক্রিন শেয়ারে সাপোর্ট দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই।